Good afternoon. তো এখন চলেছি মন্দির। তো সেই কালকের জামাটাই আমি পরে নিয়েছি, আর এখন যাব, একটু রেস্ট নিলাম, তারপরে এখন যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব মন্দির। হেঁটে হেঁটে চলে এলাম। যে রাস্তার অবস্থা এখানটা, আর রাস্তাটা সত্যি এতটা সরু, আর টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, মানুষ বেরোচ্ছে। কি অবস্থা চলে এসছে। ওই যে ঝান্ডা পরিবর্তন হচ্ছে আজকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যাবো, চলো। ওই যে পতাকা চেঞ্জ হচ্ছে, এই যে
ভিডিও ভিডিও করো, ফটো তুলে দাও, জল দাও। না বাবা,
ওপরের ধ্বজাটা।
ও যাই বলুক না, আমরা তো বাপ বেটা, আমার জগন্নাথ।
তো মন্দির চলে এসেছি। আজকেও কিন্তু টায়ার্ড আছে, দুপুরবেলায় আমরা এখন ঘুমোতে পারছি না। দুপুর করে মানে খেতে খেতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, যেহেতু রান্না করিয়ে আমরা খাচ্ছি। তারপরে তারপর স্নান আসছে, সমুদ্রে স্নান করে এসে খাবার আনতে যাচ্ছে, তো সেই করে একটু লেট হয়ে যাচ্ছে আমাদের। তো মন্দিরে এসেছি, আগের দিন না ছবি টবি ভালো করে তুলতে পাইনি, মানে পুরো মন্দিরের ভেতরে ছিলাম, পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, আর একদম ছবি ভালো আসেনি। তো বললাম কি চলো আজকেও মন্দির থেকে একটু ঘুরে আসি, ভেতরে ঢুকবো না, বাইরে থেকে। তো এত ভিড় বাইরে, বোধহয় সত্যি হাজার হাজার মানুষ বসে আছে, ধ্বজা পরিবর্তন দেখছে। তো আমরাও দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা এখন চলে এসছে, মানে ফিরছি। তো রাস্তায় অঙ্কন বললো রাবড়ি খাবো, তো ওই যে খাচ্ছে ও। মন্দির থেকে এসে রেস্ট করে যাচ্ছি বিচ মার্কেট। আজকে কিছু শপিং টপিং করবো, তারপরে ফিরবো। অঙ্কন রুমেই আছে, ও বাবার ফোনটা নিয়ে রুমে এসে বলছে আমি হাঁটতে পারবো না, আবার যাবে। তোর বাবা বলছে তুই রুমে থাকবি না? হ্যাঁ, আমাকে ফোনটা দিয়ে যাও। না ঠিক আছে, ফোনটা দিয়ে এলাম, রুমে লক করে দিয়েছি রুম। তাহলে একটু ভালো না, ও ফুচকা খেয়েছে তো পেট ভরে গেছে। তারপরে তোমার বিচ মার্কেটে গিয়ে আমার সঙ্গে ঘুরতে হতো, তাহলে ঠিক মতো ঘুরতেও পারতাম না। একদিক থেকে হয়েছে, থাকুক, ঘুরে আসি। আর মাংস অল্প আছে, রুটি নিয়ে আসবো আসার সময় রাস্তা দোকানে। চলো এগুলো পেরিয়ে যায়, তারপরে কথা বলবো আবার। দেখো কত রকমের ইউনিক জিনিস দেখলাম। এটা একটু ঘুরিয়ে দেখাও তো। হ্যাঁ বাবা, বাচ্চাদের জন্য কত রকমের জিনিস বাবা। হ্যাঁ ঠিক আছে, দেখলাম। এত এত জিনিস দেখছি না।
অত ভালো ঘুরছে না এটা মালটা।
হুম,
ক্যামেরা আছে এটা, এটা ভিতরে ছবিগুলো একশো ছবি হচ্ছে এটা।
হুম হুম
এটা এক একটা টিপলে অনেক ছবি বি বের হয়। এটা এটা ভালো জিনিস, এটা ভালো লাগবে।
ছবি অত কে দেখবে?
হ্যাঁ, এত ছোট বাচ্চাই নেই, ছেলে আছে বড় হয়ে গেছে।
সবাই বড় লোক বি ইউজ করে এটা।
হ্যাঁ, কত জিনিস, কত জিনিস। আর ওগুলো দেখো শুধু ঘাড় নেড়েই যাচ্ছে। ও ওদের ওর টায়ার্ড হয়নি ওরা?
এটা টিপে, এটা তো হয়েছে, এটা টিপে ছেড়ে দিল,
একবার একবার ফেঁসে যাচ্ছে।
কত জিনিস বাবা, গাড়ি,
টিপে ছেড়ে দিল না, হচ্ছে না কেন?
এই ঠিক আছে,
স্কুটি।
ওটা একবার করে ফেঁসে যাচ্ছে।
আর ওই বোতলগুলো এখন যে ট্রেন্ডিং এ চলছে ওগুলো কত করে?
কোনগুলো গো?
ওই যে বোতলগুলো, হ্যাঁ কত করে ওগুলো?
জলের বোতল ষাট টাকা।
ষাট টাকা করে না? ষাট পঞ্চাশ টাকা করে, ষাট টাকা করে বিক্রি হচ্ছে সব জায়গায়।
একটা কাউন্টিং আছে, জব করতে পারে,
লাবুবু আছে বাবা,
হ্যাঁ,
সব কি সুন্দর ঘুরছে।
এরকম নিতে পারবে। এটা খেল
দেখাও দেখাও দেখাও, ভিডিওটা অফ করে দিয়েছিলাম তো। ও মা, ও মা,
অত ছোট
এটা কত
এটা নেবে তো নাকি?
সত্তর।
বাবা? তুমি যে দাম বলছো মানে একবারে তিরিশ চল্লিশ টাকা করে বেশি বেশি দাম বলে দিচ্ছ।
নালে
হ্যাঁ এরকম করলে জিনিস দেখাচ্ছ, দেখাও, হ্যাঁ একটু কম করে বলো যাতে আমরা নিতে পারি।
জিনিসটা দেখো, ইউনিক জিনিস সব আছে।
হ্যাঁ তারপরে আলাদা জিনিস নিতে হবে, তুমি এমন এমন জিনিস দেখাচ্ছ। আরে মাথা ম্যাসেজ করার
এগুলো মাথা মাথা জোরে ওটা জানি আমি, ওটা
ওটা, ওটা বল, আমি বললাম ওই দেখো মাথা ম্যাসেজ করার। এটা একটু কম করে দাও, দিয়ে দাও, এটা, এটা ভালো লেগেছে। ওই পঞ্চাশ দেবো, সব ওই ওইরকম করে দেবো। বেলা সমুদ্র মাছ খাচ্ছে, সন্টু খাচ্ছে, ভোলা খাওয়া হয়ে গেল। আর আমি চিংড়ি নিচে খাবো না খাবো না করে খেয়েই নি, যা হয় দেখা যাবে। এখান এখান থেকে খেলাম। ওই যে ওই ভোলা মাছ কাটছে, এই যে ওই ভোলা মাছ খেতে খারাপ লাগেনি, মোটামুটি ভালোই। এখান থেকে রুটি নেবো বলে দাঁড়িয়ে আছি, একদম বিচে, বিচ মার্কেটে। আর প্রচুর ভিড়। আমি যেটা খুঁজলে খুঁজতে এসেছিলাম সেটাই পেলাম না, অন্য জিনিস নিয়ে যাচ্ছি, কাল আবার আসবো।
অঙ্কন বার করছে আমরা কী কী নিয়ে এসেছি। ঘুরে ফিরে এসে যে হাত পা ধুয়ে বসলাম।
ঠিক আছে,
এটাতে মধ্যে আছে জিনিস, এখানে কিন্তু তোমার জিনিস কিচ্ছু নাই সেরকম দেখে শুনে। যে আমরা একটা শাড়ি নিয়েছি, পরে দেখাবো।
এবার এটা বুনুর জন্য না,
ওটা একটা মামা, মামার জন্য, মামা। আর কি আছে বার করো। শাক, এটা লুলুর,
ওকে।
একটা মালা।
হ্যাঁ, ভালো। এবার কি করবো? ব্যাগটা মাথায় নিয়ে নেবো।
এই দেখ, তুই যে একা ছিলি, আমাদেরকে মিস করস নাই?
না না না, এবার করবো কি আছে?
মন খারাপ লাগে নাই? ভয় লাগে নাই? আমাদের রাত্রেবেলার খাবার রুটি, রসগোল্লা, ডিম কারি, আর দুপুরের চিকেন ছিল, সে চিকেন এখানেও অল্প চিকেন আছে, দেখাচ্ছে না চিকেনটা। তো এখন রাত বারোটা বাজে, চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল পুরীর নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।